নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব ক্লাস 10 ABTA test paper ভূগোল ম্যাপ পয়েন্টিং, পেজ নাম্বার 528, 604। তারপর দেখো পেজ নাম্বার 528-এ যেসব মানচিত্রগুলি রয়েছে, তারপর দেখো পেজ নাম্বার 604 যেসব মানচিত্র আছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে পরীক্ষার গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং খুব সহজেই বুঝে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলো না। নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।